আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে আপনাদের সামনে আরো একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আমরা বাড়িতে
এক কবে এক মন রসুন তোল, এই রসুন সরি সরি থুক কোয়া লাগবো কি হলুদ তুলবো।
হলুদ তুলব, সেই হলুদ তোলার ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম।
আহ
দেখেন এই যে আমরা এইটুক জায়গার মধ্যে এইটুক লাগাইছিলাম, দেখি কি হয়েছে।
আহ আহ জি আল্লাহ রে, কত হলুদ হয়েছে রে, রে আল্লাহ রে।
হলুদ হলুদ।
এগুলো আবার লাগাই দেবো নি, তাই না?
হুম, মানে এইভাবে বড় লোক হওয়া যাবে। যদি আজকে এইটুকু লাগাবেন, এরপরে এইটুকুর থেকে আরো লাগাবো, এরপরে এইটুকুর আরো লাগাবো, তাহলে আস্তে আস্তে হয়তো বেশি বিল্ডিং দেবো।
এমনি বিল্ডিং দেওয়া যাবে
সবাই বিল্ডিং দিচ্ছে, আমরাও একদিন দেবো।
ইনশাল্লাহ।
হুম,
আরো হয়তো এগুলা
আমি দেখি
গাছ মরে গেছে।
ও পাশে দেওয়া এগুলা কি হয়েছে?
ঠিক কর।
শিকড় ওই কাটে ফেলে না,
আরে কদম গাছের শিকড় তো কেটে ফেলতেছ।
হ্যাঁ শিকড় কাটেন না,
এই রে আল্লাহ রে,
এই যে আমরা হলুদ তুলতেছি,
বিশাল বড় ডাল।
দেখি এখানে। আ কদম গাছের শিকড়টা ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
সমস্যা নেই,
যাই হোক, দেখেন গাইস কতগুলা হলুদ হয়েছে আমাদের।
একবার টকটকে লাল হলুদ।
আসলে অনেক এই যে এগুলো সব হইতে, তাই না?
হ্যাঁ এই তো স্যার,
হুম।
কি করবা তুমি? চিনো এগুলা কি?
হ্যাঁ হলুদ হলুদ
কি এগুলার নাম? ও
মাছ দিন জানি
বা অনেকগুলোই তো, না মাটি সব।
না হলুদ হলুদ এগুলো।
ওই যে ওই যে ওইদিক ফালাই দিছ।
কমই হয়েছে তো, হয় নাই তো, এটা আরো বেশি হয়। মানে এক চাপায় মনে করো যে এক কেজি হলুদ খায়।
এগুলি হলুদ
ভালো বাড়িতে মানে হলুদ থেকে খায়, এটাই সিদ্ধ করে,
আচ্ছা এগুলো আবার থুয়ে দেবো,
বড় বড় হয়েছে মোটো।
সিদ্ধ করে শুকায়।
সিদ্ধ করে শুকায়, শুকাইয়া তারপরে ইয়ে করে হলুদ হয়।
এক কেজি হলুদ সিদ্ধ করে শুকাইলে হয়ে যায় দেড়শো গ্রাম।
এক কেজি হলুদ।
হুম,
দেখেন যারা আমাদের মতো বাড়ির আঙ্গিনা এরকম চাষ করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা এইটুক জায়গার মধ্যেই সব কিছু চাষ করি। এই যে দেখেন এই পাশে আছে আমাদের সিম গাছ। এই যে সিমে কয়দিন পর ফুল আসতেছে, সিমও ধরে গেছে অনেকগুলা। দেখেন এরকম সৌন্দর্য শুধুমাত্র গ্রামেই দেখা যায়। আর আপনাদের ভাইয়া দেখেন হলুদ গাছ নিয়ে কোথায় যেন যাচ্ছে ফালাই দেওয়ার জন্য।
কুরকুর কুরকুর কুরকুর
তুমি কি করো? গাড়ি চালাচ্ছ?
না ওই
ওই পাশে গুলা তোলো, বালতি সরাও।
আবার ঘুরা আবার রে
পরে করে যাস না হলুদ তোলা যায়।
দেখেন হলুদ তোলার টেকনিক। এই যে এক জায়গার মধ্যে এই সবগুলা গাছ এভাবে লাগাইছিল, তার জন্য এই হলুদগুলো ভালো হয় নাই, এক জায়গার মধ্যে ইয়ে হয়ে গেছে। যদি ফাঁকা ফাঁকা করে লাগাইতে তাহলে অনেকগুলাই হতো হলুদ এখানে।
এটা মোটা হলো, এটা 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 ভালো না।
ওই যে এক জায়গায় ফালাই থুইছেন, তার জন্য এরকম হয়েছে। এগুলা কি হয়েছে? এই যে হলুদ গাছে এগুলা কি হয়েছে? কেউ যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন।
এ রে
এটাও কি হলুদ নাকি কি? এটা
এটাই তো
সাদা। এই যে দেখেন কদম গাছের শিকড়ের নিচে আহ শিকড় হয়ে গেল।
কিছু বলে রে,
বাস দেখাচ্ছে
গাছটা নষ্ট হয়ে যাবে না তো? কাশি নিয়ে আসো, কাশি।
আরে
এগুলা থুয়ে দেবো ঘরে, সামনের বার এগুলো আবার লাগাই দেবো, এগুলা থেকে অনেকগুলো হবে।
তারপর তারপরে বছর আবার লাগাবো, আরো হবে, তারপরে বছর আবার লাগাবো, আরো হবে, এভাবে আস্তে আস্তে বড় হয়ে যাবো।
বড় লোক।
বড় লোক হবে না।
বদদোয়া করতেছ, বদদোয়া করতেছ, অভিশাপ দিচ্ছ তাহলে।
হ্যাঁ না
চলো ভাই, আমরা বাড়িতে চলো, আর দুপুরে আসবো না।
আচ্ছা।
এই দেখেন নুডলস,
এই যে কেসা
আরে নুডলস নুডলস এটা শুকায় তো নুডলস বানায়।
ভাঙতেছো খাও পা। দেখেন গাছ, এইটুক জায়গার মধ্যে আমাদের অনেকগুলোই হলুদ হয়েছে। এগুলো এখন ঘরে রেখে দেবো, আবার যখনই আসবে সময় আসবে তখন আবার লাগাই দেবো।
এটা শুকায় টিনের পর থুয়ে দাও।
আর এগুলো হলুদের মধ্যে কি হয়েছে সেটা তো জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন এগুলা কি,
এগুলো বীজ ফল।
এগুলা কি হয় হলুদে। দেখুন অনেকগুলো হলুদ হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।